জায়গা জমি, স্ত্রী সন্তান, বাবা মা একসাথে সবকিছু যেন থমকে গিয়েছে, সবাই বিচ্ছেদ করে দিয়েছে, সবার থেকে সম্পর্কটা আলাদা হয়ে গিয়েছে। এখন নিজে নিজেই আপনি একা হয়ে আছেন, না আছে স্ত্রী সন্তান, না আছে জায়গা জমি, না আছে বাবা মা, সবকিছু থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন। কেন হয়েছেন এই বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো ইনশাআল্লাহ।
রসুলের মুখ থেকে শোনা ঝরা বাণী, কাজকর্ম তার হাদিস জানি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ও ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে রয়েছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। প্রিয় বন্ধুরা, আপনারা থাম্বনেল দেখে বুঝে ফেলছেন আজকে আমরা কোন টপিকস নিয়ে কথা বলতে যাচ্ছি। আমার কাছে এই ধরনের রুগী ইদানিং সময়ে যেভাবে আসতেছে, আমি এর আগে কিন্তু এই ভিডিও দেই নাই, কারণ এর আগে এই রুগী পাই নাই বিদেই এই রুগীর ভিডিও আমি দেই নাই, যেটি সত্যি কথা। তো আপনারা জানেন আমি কোনো বিষয়ে ভিডিও দেওয়ার জন্য আগে ওই তদবিরটা করি, পরে এটার ভিডিওগুলো শেয়ার করি। তো আজকে আমরা কথা বলবো কেন ফ্যামিলি পরিবার থেকে আপনজনদের থেকে বিচ্ছেদ হয়ে যায়, এটার কি কারণ এবং এটির সমাধান সম্পর্কে আমরা আলোচনা করব। প্রিয় বন্ধুরা, সর্বপ্রথম যদি আমরা বিষয়টি জানতে যাই, স্ত্রী সন্তান বাবা মা আমাদের প্রিয় ব্যক্তি হলো এরা, এদের থেকে আমাদের সম্পর্কটা বিচ্ছেদ হয়ে যায় কয়েকটি কারণে। এক নাম্বার, জিনের সমস্যার কারণে, জিনের জাদুর প্রভাবের কারণে। আমরা সাধারণত অনেক সময় আমাদের বাড়ির আঙ্গিনায়, বাড়ির আশেপাশে যে সমস্ত লোকেরা থাকে তাদেরকে আমরা দোষারোপ করে ফেলি যে সেই করছে, কিন্তু অনেক সময় এটা হতেও পারে, নাও হতে পারে। আবার এটার বিপরীত হতে পারে এটাই যে জিনের জাদুর প্রভাবের কারণে কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, ছেলে সন্তানের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়, এরপরে সন্তান এবং বাবা মায়ের মধ্যে বিচ্ছেদ হয়ে যায়। তো এটা কিন্তু মূলত জিনের জাদুর প্রভাবের কারণে এক নম্বর এটাও হয়। আবার শত্রু যখন আপনাকে চায় যে আপনাকে ত্যায্য করে ফেলবে, আপনার ফ্যামিলি, পরিবার, স্ত্রী, সন্তান সবকিছু থেকে আপনাকে একেবারে পরিত্যক্ত করে ফেলবে, আপনাকে বিচ্ছেদ করে ফেলবে, সেটাও হয়। তো এই জন্য মূলত কিন্তু এই সমস্যাগুলো আমাদের হয়।
গত পরশুদিন আমার কাছে একজন লোক আসছে, তার সে আমাকে বলল, হুজুর আমার স্ত্রী আমাকে ছেড়ে চলে গিয়েছে, কয়েকদিনের ব্যবধানে আমার বাবা মাও আমাকে ত্যায্য ছেলে করে দিয়েছে এবং জায়গা জমির ভাগও আমাকে দেয় নাই, সবকিছু থেকে আমাকে একেবারে বঞ্চিত করে দিয়েছে। তখন আমি ওনার হিস্ট্রি সম্পর্কে জানলাম যে আপনি আপনার লাইফে কি কি করলেন। তখন উনি আমাকে বলল যে উনি একজন বড় একজন বিজনেসম্যান ছিল, বিদেশ যাওয়ার জন্য যে ম্যান পাওয়ার তৈরি করা লাগে ওই ম্যান পাওয়ার তিনি তৈরি করতেন। তো এটা ছাড়া ওনার আদার্স অনেক ব্যবসা ছিল। তো উনি অনেকগুলো লাইনে জড়িত ছিল। আমি ওনার ফুল হিস্ট্রি জেনে আমি মোটামুটি ওনাকে ওনার সলিউশনগুলো দিয়েছিলাম। তো ওনাকে বলেছিলাম যে কি কারণে আসলে এই সমস্যাগুলো হয়েছে। তো আমরা ওনার কথা থেকে এবং আমার তদবিরের কথা থেকে যে কথাগুলো খুঁজে পেয়েছি সেই কথাগুলো হলো এটাই। এক নাম্বার, শত্রুতা পক্ষর মেয়াদি বানের কারণে কিংবা মেয়াদি নষ্টের কারণে, মেয়াদি বিচ্ছেদ যেটা হয়, যে সন্তান থেকে মাকে আলাদা করার জন্য যে মেয়াদি বিচ্ছেদের বান, স্বামী থেকে স্ত্রীকে, স্ত্রীকে স্ত্রী থেকে স্বামীকে বিচ্ছেদ করে দেওয়ার জন্য মেয়াদি বান বা মেয়াদি তাবিজ, কিংবা ব্যবসা বাণিজ্য ধ্বংস হয়ে যাওয়ার জন্য মেয়াদি তাবিজ। এটা যখন কোনো শত্রুপক্ষ করে তখন কিন্তু এটা ইনস্ট্যান্ট কিন্তু কাজ করবে না, এটা আস্তে আস্তে ধীরে ধীরে কাজ করে, সময় নাই। মেয়াদি বান সময় নাই, এক মাস দুই মাস সময় নাই, ইনস্ট্যান্ট হয় না। ইনস্ট্যান্ট হইলে কিন্তু বুঝে যায়। আমাদের কিছু কাঙ্ক্ষিত গ্রাহক আছে যারা একেবারে বেকুব, তারা তাদেরকে আমি যখন বলি যে ভাই একটু সময় নিয়ে করেন, তারা অনেক সময় আমাদের কাছে এই ধরনের তদবির নিতে আসে। হ্যাঁ, ওই ধরনের তদবির জায়েজ, যারা একেবারে শত্রু ওদের জন্য করাটা জায়েজ। আমরা তাদেরকে বলি যে আপনি আস্তে আস্তে করেন, বলে না আমরা ইনস্ট্যান্ট করব। তো ইনস্ট্যান্ট করতে গেলে তো অন্য লোক এটা বুঝেই ফেলবে। স্বাভাবিক একটা মানুষ হঠাৎ অসুস্থ হইলে তারা হসপিটাল নেবে, ডাক্তার ঔষধ কবিরাজ, সুস্থ হয়ে যাবে। তো এই জন্য মেয়াদি ভাবে করলেই সবচাইতে বেশি ফলাফল পাওয়া যায়। তো যাই হোক, বিষয়টা আপনাদেরকে বলেছিলাম যে কি কারণে এই সমস্যাগুলো হয় এবং এটির সমাধান হচ্ছে, স্ক্রিনের মধ্যে দেখেন একটি নকশা। এই নকশাটিকে আপনাদেরকে মেশক জাফরান কালি দিয়ে এটার সাথে কস্তুরি মিশ্রণ করতে হবে, করে একটা হরিণের চামড়া নেবেন, আপনার হাতের আঙ্গুল সমপরিমাণ, হাতের আঙ্গুল মনে করেন চার ইঞ্চি আছে, চার ইঞ্চি, এইভাবেও চার ইঞ্চি, এইভাবেও চার ইঞ্চি, অর্থাৎ মূল গোলাকৃতি চার ইঞ্চি নিয়ে এই নকশাটি লিখবেন। লিখে সর্বদা নিজের সাথে ব্যবহার করবেন। আল্লাহ চাহে তো আপনাকে কোনো মানুষ ধ্বংস করতে পারবে না, হালাক করতে পারবে না। এবং এর চাইতে যদি শক্তিশালী কিছু চান তাহলে আমাদের হাতে যে আংটি রয়েছে, রাজমোহনী আংটি, আপনি এটি ব্যবহার করতে পারেন। এটি ব্যবহারের ফলে সমস্ত শত্রু আপনার বশে থাকবে, আপনার বাবা মাও আপনার বশে থাকবে, আপনার স্ত্রী সন্তানরাও আপনার বশে থাকবে। আহ আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য যেন আগামী আরেকটি ভিডিওতে যেন আপনাদের সাথে সাক্ষাৎ হয়ে যায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।